কিসের ওয়াজ শুনবেন? ওয়াজই বোঝেন না। আর খুলবেন কিভাবে? চব্বিশ ঘন্টা গীবত, শেকায়েত, পরনিন্দা, আর শুধু মোবাইল শরীফ। বড় একটা মোবাইল কিনছে, ওটার দিকে এমন ভাবে মোরাকাবা করছে, মানে কবরের মোরাকাবা ফেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাংদে ইল্লাল্লাহু বাকি জুমলা রাত, মাংদে ইল্লাল্লাহু বাকি জুমলা রাত, মারহাবা ইয়া ইশক শিরক সোজো রাত, मजा तौहीद के हमको सखा दे, तेरे आगिया रोस हमको मिटा दे। সকলে জবানে বলুন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এতগুলা মানুষের মধ্যে জিকিরের আওয়াজ, আল্লাহু আকবার, মহব্বত নেই দিলের মধ্যে, প্রেম নাই। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। मजा तौहीद के हमको सखा दे, मजा तौहीद के हमको सखा दे, तेरे आगिया रोस हमको मिटा दे। अल्लाह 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 আল্লাহু আল্লাহ আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। ইশকে মাওলা কাইকো মাজলাইলা বুয়াদ, ইশকে মাওলা বেহতর আজ লাইলা বুয়াদ, ইশকে বাজি বুত পুরুস্তি, इश्क बाजी बुत पुरुस्ती तू न मुझको दे दिया, ले गया तू बाकरारी, ले गया तू बाकरारी, बेकरारी दे दिया। ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুনা মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আমার যুবক ভাইরা, বুড়া বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি তোমাদের অনুরোধ করব মাত্র অল্প সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মর্মে আল্লাহ যদি আমাকে দয়া মেহেরবানি করে তৌফিক দান করেন, আমি সংক্ষিপ্ত আলোচনা করে নির্দিষ্ট সময় আমি চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি ওলি বানায়া দেন। আয় আল্লাহ, এই মাহফিলকে ভরপুর কামিয়াব করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা খানা কবুল করে নেন। সবাই বলুন আমিন। কবির ভাষায় একটা কথা আছে, যেইসা করে না ওইসা ভরনা, না মানে তো কর কে দেখ, যেইসা করনা ওইসা ভরনা, না মানে তো কর কে দেখ। এই জান্নাত বিহায় দোজক বিহায়, জান্নাত বিহায় দোজক বিহায়, না মানে তো মর কে দেখ। যাহা করবে তাহাই পাবে, বিশ্বাস না হলে করে দেখতে পারো। জান্নাতও সত্য, জাহান্নামও সত্য, কবর আযাব সত্য, মিজান সত্য, পলসিরাত সত্য। তোমার বিশ্বাস না হলে তুমি মৃত্যুবরণ করে টেস্ট করতে পারো। কথা বোঝেন সবাই? আমি আপনাদের সম্মুখে আলোচনা করার মতো যোগ্যতা আমার কাছে নাই, এজাহারে হাকিকত, এটাই বাস্তব। এটাই কি আপনারা সবাই ওয়াজ শুনতে আসছেন যার তিনির নাম হইল মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। এই নতুন প্রজন্মের এক নৌজওয়ান বক্তা আপনাকে আমাকে আল্লাহ পাক মনে হয় উপহার দিয়েছেন। আল্লাহ তার নেক হায়াত দান করে, বলুন আমিন। এক এক সময় বাতিলের এক একটা জবাবের জন্য আল্লাহ এক একজনকে পাঠাইয়া দেয়। যেমন যখন যার দরকার তখন তাকেই আল্লাহ নির্বাচিত করে। যখন সারা বাংলাদেশে সঠিক মুসলমান যারা সঠিকভাবে চলতে চায় তাদেরকে বিভ্রান্ত করার জন্য নেক সুরাতে যখন ধোকা দেওয়ার জন্য একটা দল আসলো, ওই মুহূর্তে আল্লাহ পাক বাংলার জমিনে এমন একজন বান্দাকে পাঠাইয়া দিলেন যার নাম নুরুল ইসলাম অলিপুরি। নাম শোনেন না? প্রত্যেক যুগেই তার আগে একজন লোক ছিল খতিবে আজম হযরতে মাওলানা মরহুম সিদ্দিক সাহেব রহমাতুল্লাহ আলাই, ওনাকে খতিবে আজম বলতো। উনি হাটহাজারী মাদ্রাসার ছাত্র ছিলেন। এই মাদ্রাসার নাম কি বলতে পারেন? এই মাদ্রাসার নাম জামিয়া মাহমুদিয়া অলিনগর শিকদারবাগ এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা। আমি অলিদের আলোচনার একখানা আয়াত পড়ছি, কথা বোঝা যায়? এখানে যারা আসছেন সবাই অলি, কি খুশি না বাজার? তে আওয়াজ করলেন না তো। এখানে সব অলি। বলে কিভাবে? আপনারা আমরা এলাম ওই অলি। যেমন আমার পাঁচজন বাচ্চা কাচ্চা আছে, তার মধ্যে আমি এলাম অলি কর্মকর্তা। কি বলেন, ঠিক কিনা বল? বিবাহের সময় জিজ্ঞাসা করে, এখন তো বিবাহ পড়াবো, অলি কোথায়? মানে এই মুরব্বী কোথায়? বলে না, আমরা সেই অলি। হাকিকতে অলি আমরা না, হতে পারে আল্লাহ অলি আমাদেরকে বানাইয়া দিতে কি পারে কি পারেন না? আপনারা কারা কারা কথা বোঝেন একটু হাত দেখান তো। নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করেন। বহুত বড় বড় জবরদস্ত বুজুর্গ অলি জমিন থেকে বিদায় গ্রহণ করেছে। আমি আপনাদের সম্মুখে একজন অলির একটা ঘটনা শুনাই, শুনবেন সবাই। এই দেশের না, এই মক্কা মুআজ্জামা, আরব দেশের নাম শুনছেন না? মক্কা মুআজ্জামায় যিনি একটানা বিশ থেকে তিরিশ বছর বুখারী শরীফের হাদিস পড়াইছেন, মুখ তো খুললেন না কেউ, কিছুই বললেন না। কিসের ওয়াজ শুনবেন? ওয়াজই বোঝেন না। আর খুলবেন কিভাবে? চব্বিশ ঘন্টা গীবত, শেকায়েত, পরনিন্দা, আর শুধু মোবাইল শরীফ। বড় একটা মোবাইল কিনছে, ওটার দিকে এমন ভাবে মোরাকাবা করছে, মানে কবরের মোরাকাবা ফেল।